নমস্কার বন্ধুরা, villfood Rannaghar আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন bhapa recipe নিয়ে।
আজকেও ভাপা হবে? কি ভাপা বানাবে তুমি?
আজকে বানাবো সিমের ভাপা।
ওরে বাবা, চলো শুরু করো।
চলো চলো, দেরি হয়ে গেছে অনেক।
হুম হুম।
আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, আর recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমি সিমগুলো ছাড়িয়ে নেব এক এক করে।
এরকম গোটা গোটাই থাকবে নাকি গো?
হ্যাঁ, গোটা গোটাই থাকবে।
আচ্ছা,
সব সিমগুলো আমার কাটা হয়ে গেল। এই ছোট্ট টমেটোটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি সরু সরু করে কেটে নেব। সিমটা ভাপা করবো তো, এর জন্য টমেটোগুলো এরকম সরু সরু করে কেটে নেব। এরকম সরু সরু দেখে চারটে লঙ্কা আমি চিড়ে নেব। আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি সিমটাকে ম্যারিনেশন করে নেব। এই যে কেটে রাখা সিমগুলো আমি নিয়ে নিলাম। এর মধ্যে ছোট্ট কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে বেটে নিয়েছি 4 চা চামচ পোস্ত, অল্প কাজু বাদাম আর 3 চা চামচ সর্ষে। এবার এই পেস্টটা আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর সামান্য কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো। এবার অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে জাস্ট অল্প সামান্য আমি জল দিয়ে দেবো। এই সব উপকরণগুলো এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার এটা আমি ঢেকে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জলও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই টিফিন বক্সটা আমি দিয়ে দিলাম। এটা এবার 10-15 মিনিট হালকা আঁচে হতে থাকুক। 10-15 মিনিটের বেশি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই টিফিন বক্স খোলা খুব চাপের বলো।
গরমে চেপে যায় না?
দাঁড়া, খুলে গেছে।
তুমি যে টিফিন বক্সটা খুললে এত সুন্দর একটা সেন্ট বেরোলো, কি বলবো।
এই দেখুন বন্ধুরা, গ্রেভিটাও কি সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, আমার sim bhapa রান্না করা হয়ে গেছে। recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে sim bhapa কিন্তু একবার ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন।